joy jogonnath, জয় মা তারা। আজকের গল্পটা শুরু হচ্ছে উড়িষ্যার শ্রী জগন্নাথ ধাম থেকে। আমি এখন এই মুহূর্তে আছি উড়িষ্যার জগন্নাথ মন্দিরের একদম কাছে। কিছুদিন আগেও ঘুরে গেছি পুরীর মন্দিরে, কিন্তু তবে সেটা ফ্যামিলি ট্যুর ছিল আর এটা অফিসিয়াল ট্যুর। অফিসিয়াল ট্যুর বলতে অফিসের কিছু কাজ ছিল, তাই জন্য এখানে আসা হয়েছে। তো সকাল দিয়ে হোটেলেই ছিলাম, কারণ বাইরে প্রচণ্ড রোদ উঠেছিল আর প্রচণ্ড গরম ছিল, আর তাই জন্য হোটেল থেকে বেরোইনি। তাই সন্ধেবেলায় বেরিয়েছি মন্দির দর্শনে। দেখা যাক মন্দিরে এসে পুজো দিতে পারি বা দর্শন করতে পারি কিনা সেটা দেখার জন্য। মন্দিরের কিন্তু অনেকগুলো গেট আছে, তো এইটা কোন গেট দিয়ে আমি ঢুকেছি আমি জানি না, কিন্তু মন্দিরের সামনের দিকে আমি একদম যাচ্ছি হেঁটে হেঁটে। আর বহু মানুষ কিন্তু এখানে বসে আছে, বহু মানুষ এখানে দর্শন করতে মানুষকে এসছে। মন্দিরের সামনে কিন্তু এখনও প্রচণ্ড ভিড় এবং ভেতরেও অনেক লাইন আছে। আমি দেখা যাক মন্দিরের ভেতরে আমি ঢুকতে পারি কিনা। আর মন্দিরের ভেতরে তো ফোন মোবাইল কিছু অ্যালাউ নেই। তো আমি মন্দিরে পুজো দিয়ে বাইরে বেরিয়ে এসেছি এবং টাইম লাগলো একটু, কারণ ভেতরে ভিড় ছিল প্রচুর। আর বাইরেও দেখো বহু মানুষের ভিড়, বহু ভক্তদের ভিড়। আর এখানেও দোকানপত্র অনেক আছে। এটা কোন গেট আমি সত্যি বুঝতে পারছি না। তো চলো আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি পশ্চিম দুয়ারের দিকে, মানে ওখানে পুলিশ যিনি দাঁড়িয়ে ছিলেন ওনাকে বললাম, উনি দেখিয়ে দিল। মন্দির প্রাঙ্গণের চারপাশটা কিন্তু সুন্দরভাবে সাজানো গোছানো হয়েছে। দেখুন কত সুন্দর লাইট দেওয়া আছে, গাছ দিয়ে ভর্তি এবং প্রচুর বসার জায়গা আছে এবং পর্যাপ্ত খাবার জলেরও ব্যবস্থা আছে এবং ফোন আর মোবাইল রাখারও জায়গা আছে। আর সত্যি বলতে এই ভেতর রাস্তা দিয়ে হাঁটতে, মন্দির প্রাঙ্গণের পাশ থেকে হাঁটতে কিন্তু সুন্দর লাগছে এবং খুব ভালোও লাগছে। চারদিকে বসার জায়গা, সুন্দর রাস্তা এবং তার থেকেও বড় কথা মন্দিরের ভেতর এবং মন্দিরের আশেপাশের রাস্তা কিন্তু প্রচুর পরিষ্কার, কোনো নোংরা ফেলার অপশান নেই। আর কেউ নোংরাও করো না, সুন্দরভাবে সাজানো, সুন্দরভাবে জিনিস রাখা আছে, খুব ভালো লাগবে। তোমরা আসলে বসতে পারবে, বসার কোনো অসুবিধা হবে না। এখানে সময় কাটাতে পারবে, জগন্নাথ দেবকে এক মনে ডাকতেও পারবে। সুন্দরভাবে সব কিছু সাজানো গোছানো আছে, মোবাইল ফোন সব কিছু রাখার সুব্যবস্থাও আছে এই মন্দিরের ভেতরে।
হাঁটতে হাঁটতে আর একটা প্রবেশদ্বারে পৌঁছে গেছি। আর এই প্রবেশদ্বারে হনুমানজির বা বজরংবলীর আরতি হচ্ছিল তখন। আর মানুষের দেখছো কত ভিড়, কত দর্শনার্থীদের ভিড়, কত জগন্নাথ দেবের ভক্তদের ভিড়। সবাই বসে আছে, কেউ পুজো দিতে ঢুকেছে, কেউ বাইরে বসেই জগন্নাথ দেবকে ডাকছে। তো আমিও কিছুক্ষণ ওখানে বসেছিলাম, আরতি দেখলাম, দেখে ঠেকে এবার উঠবো, বাড়ির দিকে যাব, I mean হোটেলের দিকে যাব। আর যেমনটা আগেও বলেছিলাম, মানে মন্দির প্রাঙ্গণ একদম পয় পরিষ্কার আর সুন্দরভাবে সাজানো গোছানো। তো সবাই মন থেকে বলো joy jogonnath। আর প্রতিবার যেন জগন্নাথ দেব জগন্নাথ ধামে আসতে পারি আর জগন্নাথ দেবকে পুজো দিতে পারি। তো এই ছিল আজকের মতো আমার গল্প। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন গল্পে খুব তাড়াতাড়ি।